এই সাধারণ জিনিসটুকু আমাদের মাথায় ঢোকে না, যার জন্যে আমরা পিছিয়ে পড়ি। আর ওই যে বললাম কপি করতে ব্যস্ত, এবং এই দুটো জিনিস যে বুঝতে পারবে তার সুপার পাওয়ার অ্যাক্টিভেট হয়ে যাবে। এইটাকেই বলে সুপার পাওয়ার, এটাকেই বলা হয় সিদ্ধি। সিদ্ধি বলতে আর অন্য কিছু নয়, সিদ্ধি বলতে যারাই মিডল ক্লাস ট্র্যাপের মধ্যে ফেসে আছে তাদের প্রত্যেকের এই চিন্তা ভাবনাই রয়েছে। কিন্তু সেইখানে দেখবেন দুটো জিনিস কমন থাকবে, আপনি খুঁজে পেতে বাধ্য। সেই দুটো জিনিস কি? এক, তারা সারা জীবন সেই আরাম বেশি দিন স্টে করবে না, এটাই নিয়ম প্রকৃতির। উদাহরণ দিয়ে বুঝিয়ে দিচ্ছি, যার জন্যে জীবনের সিংহভাগ কিভাবে কাটলো? স্লেভ, কৃতদাস হয়ে। এবং এখানেই মানুষ এই গোলক ধাঁধার মধ্যে ঘুরতে থাকে, যার জন্য আসলে কোনো রকম উন্নতি হয় না। একদম স্ট্রেট কাট সাফ কথা। নিজের সুপার পাওয়ার যে দুটো রয়েছে, প্রত্যেক মানুষের কাছে এই দুটি সুপার পাওয়ার রয়েছে। এখন মানুষের চয়েস যে এই দুটো সুপার পাওয়ার মানুষ অ্যাক্টিভেট করতে চাই কি চাই না তাদের নিজের জীবনে। বর্ধমান থেকে সাতাশ বছর বয়সী সুচন্দ্রা অধিকারী লিখছেন, ওনার প্রশ্ন এটাই যে এরকমভাবে অনেকেই কমেন্ট করতে দেখেছি আপনার ভিডিওতে যে আপনাকে আরও আগে পেলে অনেক ভালো হতো, কিন্তু আমি এরকম কিছু বলবো না, কারণ এটা তো কারো হাতে নেই। আমি আপনার ভিডিওগুলি এই বছরের সেপ্টেম্বর মাস থেকে দেখতে শুরু করেছি, এখনও পর্যন্ত সবগুলো দেখা হয়ে ওঠেনি, তবে এর মধ্যে নিজেকে অনেকটা উন্নত করতে পেরেছি, চিন্তাভাবনা অনেক পাল্টে গেছে। এই বছরটা তো শেষ হতে চললো প্রায়। আমি এটা জানতে চাই আপনার কাছে যে নতুন বছর অর্থাৎ দু হাজার পঁচিশ শুরু করব কিভাবে? এর আগে অনেকবার নিউ ইয়ার রেজুলেশন করেছি, কিন্তু সব ভেস্তে গেছে। এরকম কেন হয়? আমরা যেটা ঠিক করি সেটা কেন করতে পারি না? কোথায় ভুল হচ্ছে আমাদের স্যার? ভুল হচ্ছে এখানেই যে এক, আমরা কপি করতে ব্যস্ত, একে অপরে কপি করতে ব্যস্ত। এই যে আপনি বলছেন নিউ ইয়ার রেজুলেশন, কেন বানাচ্ছেন নিউ ইয়ার রেজুলেশন? কি জন্যে বানাচ্ছেন? তার উদ্দেশ্যটা কি? সেই উদ্দেশ্যটা যতক্ষণ পর্যন্ত না ক্লিয়ার হবে ততক্ষণ আপনি সারা জীবনে যত খুশি new year, old year, middle year resolution বানান, সব ভেস্তে যাবে। যেরকমভাবে যেগুলো ভেস্তে গেছে বললেন সেরকমভাবেই ভেস্তে যাবে। দেখুন, ব্যাপার হচ্ছে দুরকম টাইপের খিদে হয়, দুরকম টাইপের। একটা হচ্ছে চোখের খিদে, চোখের খিদে, আর একটা হচ্ছে মুখের খিদে বা পেটের খিদে বলতে পারেন। মুখের খিদে নয়, পেটের খিদেই বলুন, আরও বেটার হবে সেটা। তো যদি চোখের খিদে হয় তাহলে সেটা বেশি দিন স্টে করবে না, রাইট? যতই রেজুলেশন বানান সেটা কিন্তু ভেস্তে যেতে বাধ্য। কিন্তু যদি পেটের খিদে হয় তাহলে আপনি রেজুলেশন বানান আর ছাই না বানান, আপনি যেখানে পৌঁছাতে চাইছেন ঠিক পৌঁছে যাবেন, রাইট? বাচ্চাদেরকে দেখেছেন, বাচ্চারা অনেক সময় কী করে, খাবার নিয়ে নষ্ট করে, এবং ওই জন্যে বলা হয় যে এই বাচ্চারা খাবার চাইছে এত খেতে পারবে না, এটাও চোখের খিদে, এটাও পেটের খিদে নয়, বলতে শুনে থাকবেন এরকম অনেককেই। বাচ্চারা দেখে থাকবেন বেশি বেশি খাবার চায় সবসময়।
তাদের মনে হয় যে তারা খেয়ে নেবে, শুধু খাবার বলে নয়, তাদের সব কিছু বেশি বেশি চাই, রাইট? তাদের খেলনা বেশি বেশি চাই, তাদের আইসক্রিম বেশি বেশি চাই, তাদের চকলেট বেশি বেশি চাই, সমস্ত কিছু তাদের বেশি বেশি চাই, জামা কাপড় বেশি বেশি চাই। পুজোতে শুনে থাকবেন এরকম টাইপের বাচ্চারা কম্পেয়ার করে নিজেদেরকে, যে আমার তো ছটা জামা হয়েছে, পাশের বাড়ির ওই রিন্টু পিন্টু পিকলু এদের দশটা করে জামা হয়ে গেছে, মা কাছে কমপ্লেন করছে, মা ওদের দশটা জামা হয়েছে, আমার কেন ছটা? মা বোঝাচ্ছে, দেখ পুজো তো চার দিনে, তোর কাছে তাও ছটা জামা হয়েছে, দুটো এক্সট্রা। না, আমার ছটা এক্সট্রা, ওই ছদিন ছটা জামা হলে চলবে না, দুটো এক্সট্রা হলে চলবে না। কি চাই? আমার ওদেরকে হারাতে হবে, অর্থাৎ বেশি বেশি চাই, রাইট? তো এই যে বেশি বেশি চাওয়ার যে অভ্যেসটা, এটাকে কি বলে? এটাকে বলে চোখের খিদে। অর্থাৎ তার প্রয়োজন নেই কিন্তু তবুও চাই, এটাকে বলে চোখের খিদে। কি জন্যে চাই সেটা সে জানে না, চাই সেটা জানে, কি জন্যে চাই জানে না, এটাকে বলে চোখের খিদে। আর যেটা পেটের খিদে, সে কিন্তু আপনাকে ঠিক জায়গায় ঠিক পৌঁছে দেবে, যেখানে আপনার পৌঁছানোর কথা, যেখানে খাবার দেওয়া হচ্ছে, যেখানে খাবার পাওয়া যাচ্ছে, সেখানে আপনাকে আপনার পেটের খিদে ঠিক টেনে নিয়ে চলে যাবে, রাইট? তো এইটা হচ্ছে মূল বিষয়। এই কারণের জন্য আপনি যে সমস্ত রেজুলেশনগুলো বলছেন, বানাচ্ছেন, ভেস্তে যাচ্ছে, এটা হচ্ছে তার মূল কারণ, রাইট? দেখুন, ব্যাপার হচ্ছে এইটাই যে আমরা বর্তমানে কিন্তু থাকি না, থাকা উচিত বর্তমানে, কিন্তু আমরা বর্তমানে থাকি না। আমরা কোথায় থাকি? আমরা থাকি হয় ভবিষ্যতে, না হলে অতীতে, দুয়ের মধ্যে এক। অধিকাংশ সময় আমরা ভবিষ্যতে এবং অতীতেই থাকি। বর্তমানে যেখানে থাকার কথা সেখানে কিন্তু আমাদের ঠিকই খুঁজে পাওয়া যায় না। আর যেহেতু আমরা বর্তমানে থাকি না, সেই জন্যে এই উপলব্ধিগুলো আমরা করতে পারি না। এখন যে কথাগুলো বললাম, এই যে একটা বাচ্চা বেশি বেশি খাবার চায়, চোখের খিদে যে এক্সাম্পলটা দিলাম, রাইট? চোখের খিদে আর পেটের খিদে, এটা আমরা বুঝতে পারি না, এটা উপলব্ধি করতে পারি না আমরা যে কোনটা আমাদের চোখের খিদে সত্যিই প্রয়োজন আর কোনটা আমাদের পেটের খিদে, এটা বুঝতে পারি না। তার কারণ হচ্ছে আমরা প্রেজেন্টে থাকি না, বর্তমানে থাকি না। আর যেহেতু আমাদের বর্তমান নড়বড়ে, সেজন্য ভবিষ্যৎ অটোমেটিক্যালি নড়বড়ে হয়ে যায়। যার জন্য কি হয়, যে কোনো জিনিস মানুষ যাই ঠিক করুক না কেন, যে আমি এইটা করব, সেটা করব, ওটা করব, কিছুদিন পর গিয়ে যখন দেখে যে রেজাল্ট আসছে না, রেজাল্ট ওরিয়েন্টেড কাজ না আমাদের, নিষ্কাম কর্ম তো আমরা করতে পারি না, যার জন্য ওটাকে ছেড়ে দিই তখন। এবার যে ছেড়ে দিলাম সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে ওই কাজটার পিছনে যতদিন সময় এবং এনার্জি আমি ইনভেস্ট করলাম, পুরোটা কিন্তু আমার জলে গেল, আবার নতুন করে ইনভেস্ট করতে হবে। এই সাধারণ জিনিসটুকু আমাদের মাথায় ঢোকে না, যার জন্যে আমরা পিছিয়ে পড়ি। আর ওই যে বললাম কপি করতে ব্যস্ত, নিউ ইয়ার রেজুলেশন ইংরেজিরা করে, ইংরেজি কালচার এটা। যেমন এই যে পঁচিশে ডিসেম্বর কিছুদিন আগেই গেল পার্ক স্ট্রিটে, লোকে পঁচিশে ডিসেম্বর পার্ক স্ট্রিটে কী জন্য যে আমি আজ পর্যন্ত খুঁজে পেলাম না, সিরিয়াসলি বলছি খুঁজে পাচ্ছি না, মানে আজ পর্যন্ত কখনো খুঁজে পাইও নি আমি, আজও খুঁজে পাইনি। যদি কেউ জানেন আমাকে জানান কমেন্ট বক্সে লিখে। এক পার্ক স্ট্রিটের একটা প্রান্ত থেকে ওই লাইটগুলো শুরু হচ্ছে, এসপ্ল্যানেড মেট্রো ওখান থেকে লাইটগুলো শুরু হচ্ছে, কিছু দূর পর গিয়ে এক দেড় কিলোমিটার কি দু কিলোমিটারের মধ্যে লাইটগুলো শেষ, ব্যাস এইটুকুর জন্যেই। কি হয়েছে ওখানে, কি কারণ, কি জন্যে যায় লোকে জানে না কেউ, কিন্তু যায় কেন? ওই যে সবাই যাচ্ছে কপি করা।
এটা কেন বুঝতে পারে না মানুষ? তার কারণ মানুষ বর্তমানে নেই, হয় সে ভবিষ্যতে রয়েছে নাহলে অতীতে রয়েছে, দুয়ের মধ্যে এক। আর আর একটা বড় জিনিস হচ্ছে সেইটাই যে মানুষ independent নয়, মানুষ ডিপেন্ডেন্ট। একটা মানুষ সবসময় অন্য মানুষের উপর independent, সাধারণ মানে ডিপেন্ডেন্ট। সাধারণত তার ফ্রেন্ডস, ফ্যামিলি, হাজব্যান্ড, wife, ছেলে মেয়ে, এদের উপর ডিপেন্ডেন্ট, ফিনান্সিয়ালি এবং মেন্টালি দুদিক থেকেই। এবং এই দুটো জিনিস যে বুঝতে পারে না তার পক্ষে জীবনে উন্নতি করা সম্ভব নয়। এবং এই দুটো জিনিস যে বুঝতে পারবে তার সুপার পাওয়ার অ্যাক্টিভেট হয়ে যাবে। এইটাকেই বলে সুপার পাওয়ার। এই জিনিসটাকেই বলা হয় সুপার পাওয়ার। এইটাকেই অ্যাক্টিভেট করতে হবে আপনাকে। সুপার পাওয়ার বলতে এরকম টাইপের নয় যে আপনি কোনো সিদ্ধি প্রাপ্ত হয়ে যাবেন, কোনো তপস্যা করবেন আপনি, স্বর্গ থেকে যে দেবতা তপস্যা করছেন সেই দেবতা এসে বলবে ওঠো বৎস, চোখ খোলো, আমি তোমার তপস্যায় সন্তুষ্ট হয়েছি, বলো তোমার কি বর চাই, তুমি কিভাবে সিদ্ধি পেতে চাও। দিয়ে আপনি বলবেন আমার সুপার পাওয়ার অ্যাক্টিভেট করে দিন, বলে তথাস্তু, হয়ে গেল তোমার সুপার পাওয়ার অ্যাক্টিভেট। সিদ্ধি মানে কি? সিদ্ধি মানে হচ্ছে কোনো বিষয়ে এক্সপার্ট হয়ে যাওয়া। যে বিষয়ে আপনি এক্সপার্ট হয়ে গেলেন আপনি সেই বিষয়ে সিদ্ধিপ্রাপ্ত হয়ে গেলেন, এটাকেই বলা হয় সিদ্ধি। সিদ্ধি বলতে আর অন্য কিছু নয়, সিদ্ধি বলতে এক্সপার্টনেস বা এক্সপার্ট হয়ে যাওয়া। আর কোন মানুষ নিজের জীবন বা জীবনের দৃষ্টিভঙ্গির পয়েন্ট অফ ভিউ থেকে এক্সপার্ট হয়ে যায়? যে মানুষ আর ডিপেন্ডেন্ট থাকে না এবং যে মানুষ অতীত বা ভবিষ্যৎ বাদ দিয়ে বর্তমানে বাঁচতে শিখে যায়। হ্যাঁ, অতীত থেকে শিখবো, অতীতে ভুলগুলো হয়েছে সেই ভুলগুলো থেকে শিক্ষা নেব এবং ভবিষ্যতের পরিকল্পনা থাকবে। হ্যাঁ ঠিক আছে, একের জায়গায় একাধিক পরিকল্পনা থাকতে পারে, কিন্তু আমি রয়েছি বর্তমানে,
বাকিদের মতো নয়, অর্জুন হয়ে প্রকৃত গীতার বাস্তব অর্থ বুঝে বাস্তব জীবনে প্রয়োগ করে জীবনকে উন্নত করতে চান? মেম্বারশিপ নিয়ে এখনই জয়েন করুন বাস্তব জীবনে গীতা। মেম্বারশিপ নেওয়ার জন্য জয়েন বাটনে ক্লিক করুন।
বাস্তব জীবনে গীতার পাঁচ এবং পঁচিশ নম্বর এপিসোড সম্পূর্ণ ফ্রি করে দেওয়া হয়েছে। এপিসোড দুটির লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশনে পাওয়া যাবে।
কিন্তু আমি রয়েছি বর্তমানে। আমাকে থাকতে হবে বর্তমানে, বাঁচতে হবে বর্তমানে। কারণ যতক্ষণ পর্যন্ত না আমার বর্তমানে পা পড়বে, বর্তমানে মাটিতে আমি যতক্ষণ না পা রাখবো ততক্ষণ পর্যন্ত আমার ভবিষ্যৎ সিকিওর হতে পারে না। কারণ আমি যদি বর্তমানে মাটিতে পা না রাখি তাহলে আমার বর্তমানে সিকিওর হলো না, আর যার বর্তমান সিকিওর নয় তার তো ভবিষ্যৎ এমনিতেই অন্ধকার। অর্থাৎ যে গাছের গোড়া শক্তপোক্ত নয় সেই গাছ কতদিন টিকবে? তো ঝড়ে পড়ে যাবে, ছাগলে খেয়ে নেবে মুড়ে একদম, বা হালকা একটা দমকা হাওয়া দিলেই পড়ে যাবে, রাইট? তো এইটাকে বলা হয় সুপার পাওয়ার। সুপার পাওয়ার বলতে এরকম টাইপের নয় যে আপনাকে বিশাল বড় জিনিস আয়ত্ত করতে হবে, রপ্ত করতে হবে, সিদ্ধিপ্রাপ্ত হতে হবে। It's not like that. দুটো জিনিস আপনাকে মাথার মধ্যে গেঁথে নিতে হবে, একদম গেঁথে নিতে হবে, মানে গেঁথে নিতে হবে। এই দুটো জিনিস কি? এক নম্বর হচ্ছে যে কারোর উপর আপনি ডিপেন্ডেন্ট নন, না মানসিকভাবে না ফিনান্সিয়ালভাবে, এটা হচ্ছে এক নম্বর পয়েন্ট। এবং দু নম্বর জিনিস কি? দু নম্বর জিনিস হচ্ছে বর্তমানে বাঁচতে শেখা, বর্তমানে থাকা।
এই দুটো সুপার পাওয়ার অ্যাক্টিভেট করতে হবে আপনাকে, বাস। তাহলে নিউ ইয়ার রেজুলেশন কেন? আপনি যে কোনো রেজুলেশন যে কোনো মুহূর্তে বানাতে পারবেন। আর নিউ ইয়ার এই রেজুলেশন বানাতে হবে এটা কে বলেছে আপনাকে? জীবন উন্নতি চাই তো আজকে এখনই, যে কি বললাম, বর্তমানে থাকতে হবে। রেজুলেশন বানান আজ, এখনই, রাইট now. এটা ফার্স্ট জানুয়ারি হোক বা পয়লা বৈশাখ, নিকুচি করেছে, কি যায় আসে তাতে? ক্যালেন্ডার এটা সময়, সময় অনুযায়ী ঘড়ির কাঁটা ঘুরছে। সেই ঘড়ির কাঁটা ঘুরতে ঘুরতে একটা সময় যখন পুরো দুপাক ঘুরে নিচ্ছে, তখন ক্যালেন্ডারের একটা দিন পাল্টে যাচ্ছে, এবং পুরো মাস যখন চলে যাচ্ছে এই করতে করতে, তখন ক্যালেন্ডারের পাটা উল্টে যাচ্ছে। অর্থাৎ পৃথিবী সূর্যকে এক পাক প্রদক্ষিণ করে নিল। এই যে সূর্য, এই যে পৃথিবী সূর্যকে এক পাক প্রদক্ষিণ করে নিল, এটা বাংলা তারিখ অনুযায়ী একটা, ইংরেজি তারিখ অনুযায়ী একটা। কি যায় আসে তাতে? কি যায় আসে তাতে? আপনি পয়লা জানুয়ারি শুরু করছেন নাকি পয়লা বৈশাখ, নাকি থার্টি ফার্স্ট ডিসেম্বর, নাকি বাইশে মে, নাকি ছাব্বিশে এপ্রিল, কি যায় আসে তাতে? কিছুই যায় আসে না, সব এক। যদি উন্নতি চান তাহলে আজ, এখন, রাইট now, এখান থেকে, এই যে বললাম বর্তমানে থাকা, এখন থেকে ঠিক করুন যে এই দুটো জিনিস আপনি অ্যাক্টিভেট করবেন, তাহলে হবে আপনার রেজুলেশন। নিউ ইয়ার বলুন বা ওল্ড ইয়ার বা মিডিল ইয়ার, যাই বলুন না কেন, সেটেল ডাউন হতে বাধ্য। আর যদি না করেছেন তাহলে কোনোদিনই হবে না। আর এটাই কিন্তু আসলে হচ্ছে মিডল ক্লাস ট্র্যাপ। শুনে থাকবেন এরকম প্রচুর বক্তা রয়েছে, প্রচুর স্পিকার রয়েছে, প্রচুর অথার রয়েছে যারা আর্টিকেল লেখে, তাদের মুখে প্রায় শুনে থাকবেন মিডল ক্লাস ট্র্যাপ সম্বন্ধে। মিডল ক্লাস ট্র্যাপ মানে কি? তারা কি বলে থাকে যে আপনার ইনকাম যদি এই লেভেল থেকে এই পর্যন্ত হয়, অর্থাৎ সার্টেন একটা প্যারামিটারের মধ্যে থাকে, তাহলে আপনি হচ্ছেন মিডল ক্লাসের মধ্যে থাকছেন। তারা ওই প্যারামিটারগুলোকে নিজের মতো করে বলতে থাকে। একটা গভর্নমেন্টের ইয়ে রয়েছে, ফিগার রয়েছে, বাট তারা সেটাকে একটু উপর নিচেও করে দেয় যে আপনার ইনকাম যদি এত টাকা পর্যন্ত হয় বার্ষিক ইনকাম, তাহলে আপনি হচ্ছেন মিডল ক্লাসের নিচে। আপনার ইনকাম যদি এত টাকা থেকে এত টাকার মধ্যে হয়, তাহলে আপনি হচ্ছেন মিডল ক্লাস। তার আবার ওরা দুরকম ভাগ করে দেয়, lower middle class, upper middle class. এবং আপনার ইনকাম যদি এত টাকার উপরে হয়, তাহলে আপনি হচ্ছেন আপার ক্লাসের মধ্যে পড়ছেন। শোনা থাকবেন এরকম প্রচুর প্রচুর। মিডল ক্লাস ট্র্যাপ যেটা, সেটা ইনকামের ওপর বেস করে হয় না, সেটা হয় আপনার থট প্রসেসের উপর বেস করে। এবং এটাই হচ্ছে সেই থট প্রসেস যে মানুষ বর্তমানে থাকে না এবং মানুষ অন্য কারোর ওপর নির্ভরশীল হয়ে থাকে। এটাই হচ্ছে সেই থট প্রসেস। যারাই মিডল ক্লাস ট্র্যাপের মধ্যে ফেসে আছে, তাদের প্রত্যেকের এই চিন্তা ভাবনাই রয়েছে। তারা বর্তমানে থাকে না, তারা অতীতের মধ্যে পড়ে থাকে, অতীতের স্মৃতিচারণ করতে থাকে, সেই দুঃখগুলোকে নিয়ে নিজেকে বিভিন্ন রকমভাবে আনন্দ দিতে থাকে, টেম্পোরারি আনন্দ। আর নাহলে ভবিষ্যৎ পরিকল্পনা, হ্যান করেঙ্গে ত্যান করেঙ্গে, চাঁদে চলে যাবো, মঙ্গল গ্রহে চলে যাবো, হ্যান করে দেবো, ত্যান করে দেবো, অমুক করে দেবো, তসুক করে দেবো, এই সমস্ত। বর্তমান না, বর্তমানে নেই বাবা, বর্তমানে বর্তমানে তো পরিশ্রম করতে হবে।
কিন্তু অতীত বা ভবিষ্যতে কোনো পরিশ্রম নেই, ওখানে তো শুধু স্বপ্ন রয়েছে আর স্মৃতিচারণ। আহা, শায়রি শায়রি ভাব, কবি কবি ভাব। তো এইটাকেই বলে কিন্তু আসলে মিডল ক্লাস ট্র্যাপ। যারা বর্তমানে থাকতে শেখে না, যারা অতীত এবং ভবিষ্যতে বসবাস করে, এবং এই অতীত আর ভবিষ্যতে বসবাস করার জন্য অটোমেটিকলি তাদেরকে কারোর ওপর না কারোর ওপর ডিপেন্ডেন্ট হতে হবে, মেন্টালি এবং ফিনান্সিয়ালি দুরকমভাবেই। তারাই হচ্ছে মিডল ক্লাস এবং তারাই এই ট্র্যাপের মধ্যে ফেসে রয়েছে। আর এটাকেই বলা হয় মিডল ক্লাস ট্র্যাপ, যেটা more than ninety nine percent মানুষ করে চলে। ভালো করে বুঝুন জিনিসটা। এই ভিডিওটাতে বুঝিয়েছি ভালো করে মিডল ক্লাস ট্র্যাপ, বহুদিন পুরোনো ভিডিও, বাট গিয়ে দেখতে পারেন, অনেক কিছু শিখতে পারবেন, অনেক কিছু জানতে পারবেন মিডল ক্লাস ট্র্যাপ সম্বন্ধে। বৃদ্ধাশ্রমে গেছেন কখনো? ওল্ড এজ হোম? যদি কখনো আপনি কোনো ওল্ড এজ হোমে গিয়ে থাকেন, ওল্ড এজ হোমে যে সমস্ত যারা থাকেন, যে সমস্ত বৃদ্ধ এবং বৃদ্ধারা থাকেন, তাদের সাথে যদি আপনি কখনো কথা বলে থাকেন, তাহলে জিনিসটাকে আরও ভালো বুঝতে পারবেন। আপনি চলে যান যে কোনো একটা ওল্ড এজ হোমে, রাইট? যে কোনো একটা ওল্ড এজ হোমে, যে কোনো একটা বৃদ্ধাশ্রমে গিয়ে কোনো এক বৃদ্ধ বা বৃদ্ধার সাথে কথা বলে দেখুন কি বলছে তারা। হ্যাঁ, তারা তাদের জীবন কাহিনী অনেক রকমভাবে আপনাকে বোঝাবে। তাদের প্রত্যেকের নিজস্ব নিজস্ব গল্প রয়েছে, নিজস্ব নিজস্ব কাহিনী রয়েছে, নিজস্ব নিজস্ব এক্সপিরিয়েন্স রয়েছে, রাইট? তো তারা তাদের সেই কাহিনী এবং এক্সপিরিয়েন্সগুলোকে নিজের নিজের মতো ভাষা দিয়ে বলবে, অনেক রকম হাজার রকম এক্সাম্পল দেবে, হাজার রকম কাহিনী বলবে। কখনো ইমোশনাল হয়ে যাবে, কখনো রেগে যাবে, রাইট? কখনো নিজের উপর রাগ দেখাবে, কখনো ফ্যামিলি মেম্বারের উপর রাগ দেখাবে। তো তারা তাদের কাহিনী বিভিন্ন রকমভাবে আপনাকে এক্সপ্লেন করবে। কেউ অনেকক্ষণ সময় নেবে, কেউ অল্প একটু সময়ের মধ্যেই বলে দেবে। কিন্তু সেইখানে দেখবেন দুটো জিনিস কমন থাকবে, আপনি খুঁজে পেতে বাধ্য। সেই দুটো জিনিস কি? এক, তারা সারা জীবন কখনো বর্তমানে বাঁচেনি, তারা সারা জীবন অতীতে বেঁচে ছিল এবং ভবিষ্যতে বেঁচে ছিল, বা অতীত বা ভবিষ্যৎ নিয়ে ব্যস্ত ছিল, বর্তমানে তারা কখনো ছিল না। এবং তারা সারা জীবন অন্য কারোর উপর নির্ভরশীল হয়েছিল। সাধারণত যারা বৃদ্ধ অর্থাৎ পুরুষ, রাইট, তারা মানসিকভাবে স্ত্রী বা পুত্র বা ফ্যামিলির উপর ডিপেন্ডেন্ট, এবং যারা বৃদ্ধা অর্থাৎ স্ত্রী, তারা হচ্ছে ফিনান্সিয়ালি ডিরেক্টলি তার হাজব্যান্ডের উপর ডিপেন্ডেন্ট। এবার কোনো একটা সময় তাদের অহম ভেঙে গেছে। অহম তো যে কোনো সময় যে কোনো মুহূর্তে যে কোনো মানুষের ভেঙে যেতে পারে, আর তখনই হয়ে যায় ক্লাশ এবং চলে আসতে হয় তারপর বৃদ্ধাশ্রম, তাদের ঠিকানা হয়ে যায় ওল্ড এজ হোম। এবং যারা ওল্ড এজ হোমে এখনও পর্যন্ত যাননি, যদি আপনার পরিচিত কোনো বৃদ্ধ বা বৃদ্ধার সঙ্গে আপনি কথা বলবেন বা কথা বলতে পারেন, দেখবেন নাইনটি নাইন পার্সেন্টের ওপর বৃদ্ধের সঙ্গে বা বৃদ্ধাদের সঙ্গে যদি আপনি কথা বলেন, দেখবেন এই দুটো জিনিস তাদের মধ্যে কমন আপনি খুঁজে পাবেন, তাদের আক্ষেপের মধ্যে দিয়ে, তাদের জীবন কাহিনীর মধ্যে দিয়ে। নাইনটি নাইন পার্সেন্ট যে তারা অতীত নাহলে ভবিষ্যতে বেঁচেছে সারা জীবন এবং কারোর উপর ডিপেন্ডেন্ট ছিল, হয় মানসিকভাবে আর না হলে অর্থনৈতিকভাবে, দুয়ের মধ্যে এক হতে বাধ্য। মিলিয়ে নিন আমার কথা। তো জীবনকে দেখতে হলে, জীবনকে জানতে হলে, জীবন সম্বন্ধে বুঝতে হলে, অর্থাৎ জীবনের সিদ্ধিপ্রাপ্ত হতে হলে বা সিদ্ধিপ্রাপ্ত হতে গেলে আপনাকে বর্তমানে থাকতে হবে। You have to live in the present, not in past, not in future. হ্যাঁ, past অ্যান্ড future থেকে আপনি শিক্ষা নিতে পারেন। ওই যে বললাম, past থেকে আপনি শিক্ষা নেবেন এবং ফিউচারের জন্য পরিকল্পনা থাকবে। একের জায়গায় একাধিক পরিকল্পনা থাকতে পারে, কোনো অসুবিধা নেই। বাট আপনার পা থাকবে প্রেজেন্টে, আপনার আপনি আপনার প্রেজেন্স থাকবে প্রেজেন্টে, এটা হতেই হবে। তা নাহলে জীবন এদিক ওদিক হয়ে যাবে, এলোমেলো হয়ে যাবে, হতে বাধ্য। লিখে নিন আমার কাছে একদম। এবার প্রশ্ন হচ্ছে, independent তো হতে চাই আমি, কে না হতে চাই independent? প্রত্যেকটা মানুষের জীবনে স্বাধীনতা পেতে চাই, রাইট? independent থাকতে চাই, কারোর আন্ডারে যেন থাকতে না হয়, প্রত্যেকটা মানুষ চাই। <laughs> এখানে তো কোনো রকম কোনো সন্দেহ নেই যে আপনি তো বলছেন independent হতে, আমিও তো হতে চাই, কিন্তু হব কিভাবে? এর জন্য প্রথম যেটা শর্ত, এবং এক এবং এক নম্বর শর্ত, প্রথম এবং লাস্ট শর্ত, এক এবং এক নম্বর বলতে প্রথম এবং অন্তিম শর্ত এইটাই যে আপনাকে আরাম ত্যাগ করতে হবে। আরাম আর স্বাধীনতা দুটো কখনো একসাথে থাকতে পারে না। আরাম আর স্বাধীনতা হচ্ছে অনেকটা দিন আর রাত্রির মতো, হয় দিন থাকবে নাহলে রাত্রি থাকবে, দুয়ের মধ্যে এক। ঠিক তেমনই হয় আরাম থাকবে নাহলে স্বাধীনতা থাকবে। স্বাধীনতা থাকলে আরাম থাকবে না, আরাম থাকলে স্বাধীনতা থাকবে না। অনেক মানুষের এরকম মাথাতে ঘুরপাক খেতে থাকে, আমি স্বাধীনও হব এবং আরামপ্রিয় হব। সম্ভব নয়, অসম্ভব, নেক্সট ইম্পসিবল। এবার অনেক বুদ্ধিজীবী মাথা খাটিয়ে, ব্রেন খাটিয়ে, বুদ্ধি লাগিয়ে বলে, আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আরাম বেছে নেবো, স্বাধীনতা কেন নেবো তাহলে? ভেরি গুড, নিতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু সেই আরাম তাহলে বেশি দিন স্টে করবে না, সেই আরাম বেশি দিন স্টে করবে না। এটাই নিয়ম প্রকৃতির। উদাহরণ দিয়ে বুঝিয়ে দিচ্ছি, যে কোনো একটা মহিলার জীবন দেখে নিন আপনি। সাধারণত মহিলাদের জীবনে বেশি দেখা যায়, ওই জন্য মহিলাদের এক্সাম্পল দিচ্ছি। একটা মেয়ে ছোট থেকে বড় হলো, কিভাবে বড় হচ্ছে? নাইনটি নাইন পার্সেন্ট মহিলাদের কথা বলছি, অধিকাংশ মহিলাদের কথা বলছি, সবার জন্য নয়। কিছু কিছু মহিলা আছে যারা স্রোতের বিপরীত, মানে স্রোতের বিপরীতে চলে, প্রতিকূলে চলে, তারা জীবনে উচ্চতা প্রাপ্ত করে নেয়, আমি তাদের কথা বলছি না। কিন্তু তাদের সংখ্যা তো হাতে গোনা কয়েকটা, অধিকাংশ তো এরকমভাবেই বাঁচে শরীর ভাব নিয়ে। তারা ছোট থেকে রূপচর্চা, চুল চর্চা, রাইট, নিজের রূপ রং চেহারা চর্চা এই সমস্ত করতে ব্যস্ত। লিপস্টিক মাখা, ক্রিম মাখা, পলিশ করা, তারপর আপনার আজকাল এই সমস্ত বেরিয়ে গেছে আরও কী সব, এই যে বলে মেকআপ, অনেকে আবার বলে মেকআপ নয় মেকওভার, এটা হচ্ছে একটা আর্ট, এটা একটা শিল্প, এটা একটা ক্রিয়েশন। হরিদাস পাল, ইয়ে আবার কি কি এমন ক্রিয়েশন যে ক্রিয়েশন মানুষকে অন্ধকারের দিকে ঠেলে দেয়? কোনো ক্রিয়েশন না, আলতু ফালতু জিনিস, রাইট? তো এই সমস্ত মুখ পালিশ, ঠোঁট পালিশ, এই সমস্ত চলছে। এই করতে করতে সে কোনোরকমভাবে একটা গ্র্যাজুয়েশন ডিগ্রি বা কোনো একটা সার্টেন লেভেলে পড়াশুনোর পর্যন্ত পৌঁছে গেল, মানে বিয়ে যোগ্য হয়ে যাওয়ার জন্য যতটুকু প্রয়োজন ততটুকু সে করে নিল। পরিবেশ এরকম টাইপের, আমাদের সমাজ এরকম টাইপের, বাবা মারাও মেয়েদেরকে এরকম টাইপের শিক্ষা দেয়, আরে মেয়েদেরকে পড়াশোনা করিয়ে কী হবে, ও তো বিয়ে দিয়ে দেবো একদিন পরের বাড়ি চলে যাবে, ও তো মেয়ে তো এই বাড়ির নয়, মেয়ে হচ্ছে পরের বাড়ির, ও যে বিয়ের পর নিজের বাড়ি চলে যাবে, বেশ ভালো কথা।
তো মেয়েকে কোনো রকম শিক্ষা দেওয়া হলো একটা জোড়াতালি করে, যেমন করে ওই জোড়াতালি বলতে জামা কাপড় ছিঁড়ে গেলে দেখবেন পটি মারা যেটাকে বলে, রিপু করা যেরকম, তো কোনোরকম জোড়াতালি করে পটি মেরে রিপু দিয়ে তাকে কোনোরকমভাবে একটা জায়গায় নিয়ে আসা হলো বিবাহযোগ্য করে তোলার জন্য। বিয়ে হয়ে গেল তার। বিয়ে হয়ে যাওয়ার পর ওই যে কি বললাম, আরাম বেছে নিয়ে কেউ যদি বুদ্ধিমান ব্যক্তিরা এখন বলবে বুদ্ধি খাটি, তাহলে আমি পরিশ্রম কেন করবো, স্বাধীন কেন হতে যাবো, আমি আরাম বেছে নেবো। তো এই যে একটা মেয়ে, তাকে যেরকমভাবে বড় করা হলো এবং তার মেন্টালিটি যেরকম গ্রো হলো, সে কি বেছে নিল? আরাম বেছে নিল। পরিবারও তাকে আরামই বেছে দিল, একটা ভালো ছেলে দেখে বিয়ে দিয়ে দিল। এবার কি বললাম আমি, এই আরাম বেশি দিন স্টে করবে না। দেখুন ওই মহিলার ক্ষেত্রে আরাম বেশি দিন স্টেও করছে না। বিয়ের পর সে আরাম পাচ্ছে, রাজরানী হয়ে কয়েকদিন <laughs> ছড়ি ঘোরাচ্ছে, চার পাঁচ বছর, পাঁচ সাত বছর, বেশি বলে দিলাম বোধহয়। তারপরে তারপরে তাকে হয়ে যেতে হয় কৃতদাস, স্লেভ হয়ে যেতে হয়, স্লেভ। এবং ধরে নিন তার তিরিশ বছর বয়সে বিয়ে হলো, আমি খুব বেশি বলে দিলাম, তিরিশ বছর কোথায়, আজকাল তো পঁচিশ ছাব্বিশ বাইশ তেইশ বছরেও বিয়ে করে নেয়, তারও কমে বিয়ে করে নেয়। তো ঠিক আছে, আমি তিরিশই ধরে নিচ্ছি। তিরিশে বিয়ে করে নিল, পাঁচ বছর পর্যন্ত তার রাজরানীর মতো হাল একদম, আরে বাপরে বিশাল ব্যাপার, চারিদিকে ছড়ি ঘোরাচ্ছে, কিচ্ছু করতে হচ্ছে না, স্বামী ইনকাম করে নিয়ে চলে আসছে, সুখ মানে চরম লেভেলে লেভেলের সুখ একদম, যাকে বলে একদম অসাধারণ সুখ। শরীরও ফুলে গেল, রূপ রং চেহারা চোখের এক্সপ্রেশনস বডি ল্যাঙ্গুয়েজ সমস্ত কিছু দিয়ে বোঝা যাচ্ছে সে প্রচণ্ড সুখী।
জীবনের সমস্যাগুলো দূর করার জন্য যদি পার্সোনাল কনসালটেশন নিতে চান, তাহলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন এই নম্বরে।
এক্সপ্রেশনস বডি ল্যাঙ্গুয়েজ সমস্ত কিছু দিয়ে বোঝা যাচ্ছে সে প্রচণ্ড সুখী। এই করতে করতে যে বললাম পাঁচ বছর, পঁয়ত্রিশ হয়ে গেল, ব্যাস গল্প শেষ। সে এখন বাঁচবে রাউন্ড ফিগারে ধরে নিচ্ছি পঁচাত্তর বছর। তাহলে এখনও তার চল্লিশ বছর বাকি রয়েছে। এই চল্লিশ বছর কাটবে তার কাটবে তার কৃতদাস হয়ে। কেন? ওই ব্যক্তি আরাম বেছে নিল, বা সামাজিক শিক্ষা বা পারিবারিক শিক্ষা তাকে আরাম বাঁচতে শিখিয়ে দিল independent হওয়ার জায়গায়, যার জন্যে জীবনের সিংহভাগ কিভাবে কাটলো? স্লেভ, কৃতদাস হয়ে। সুতরাং independent হতে গেলে আপনাকে আরাম ত্যাগ করতে হবে। এরকম কত লোক যে আসে আমার কাছে, যেমন একটা মনে পড়ছে আমার এই মুহূর্তে, এক একটা মেয়েই বোধহয়, অল্প বয়স্ক একটা মেয়ে আমার কাছে এরকম কনসালটেশন করছিল, রাইট, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে কনসালটেশন করতে শুরু করলো, মানে আমাকে প্রশ্ন জিজ্ঞেস করতে শুরু করলো, তার লাইফের বিভিন্ন প্রবলেমসগুলো আমাকে জানাতে শুরু করলো, সেই প্রবলেমসগুলোর সলিউশন নিতে শুরু করলো। তো আমি একে একে তাকে বোঝালাম, ঠিক আছে ভালো কথা। তো কনসালটেশন শেষ করার আগে একটা প্রশ্ন করবো, যদি কিছু মনে না করেন। হ্যাঁ করুন, কি আছে অসুবিধা, মনে করা কি আছে, অবশ্যই করুন। না মানে এটা আমার কনসালটেশনে যে টপিক ছিল তার বাইরে কিন্তু। বললাম আচ্ছা ঠিক আছে করুন, কি আছে, যদি আমার জানা থাকে উত্তর দেবো, না জানা থাকলে বলবো জানি না, মিটে গেল, এতে আবার এত সংকোচ করা কি আছে।
তো কাচুমাচু করতে করতে সেই মেয়েটি আমাকে জিজ্ঞেস করে ফেললো যে আপনার এই যে চ্যানেলটা আপনি কিভাবে গ্রো করলেন, যদি একটু বলেন তাহলে আমারও একটা ইচ্ছা আছে এরকম টাইপের চ্যানেল খোলার, তো আমিও তাহলে সেরকম টাইপের করবো, যদি আপনি কিছু আমাকে গাইড করেন। কারণ গাইড করে কিছু নেই এখানে, there is no secret. ইউটিউবে কী করে ভিডিও বানাতে হয়, কী করে ভিডিও আপলোড করতে হয়, এটা সিক্রেট তো কিছু নয়। টপ সিক্রেট প্রচণ্ড পরিমাণে গোপনীয় কোথাও লক করে রাখা রয়েছে তার সিক্রেটসগুলো, এরকম টাইপের তো it's open to all. আপনি যদি কিছু মানুষের লাইফে ভ্যালু অ্যাড করতে পারেন, আপনি যে ভিডিও বানাচ্ছেন, যে আলোচনা করছেন, সেখানে মানুষের লাইফে যদি সত্যি কিছু ভ্যালু অ্যাড করতে পারেন, তাহলে মানুষ অটোমেটিকলি আপনার ভিডিও দেখবে, আপনার ভিডিও অটোমেটিকলি গ্রো করবে, আপনার চ্যানেল অটোমেটিকলি গ্রো করবে। ওই যে আমি বলি না কাজে focus করতে, এই যে এখনও বললাম সেই কথাটা, বর্তমানে থাকতে, ভবিষ্যতে কী হবে I don't know. হ্যাঁ, পরিকল্পনা রয়েছে, কিন্তু সেই পরিকল্পনা নিয়ে স্বপ্ন দেখলে তো চলবে না, তার জন্য তো বর্তমানে কাজ করতে হবে। যেটা বললাম আমি এখনই, যে পাটা থাকতে হবে বর্তমানে। হ্যাঁ, তা আমার তো এডিটিং করতে একটু সমস্যা হয়, তো এডিট এ তো কথার মাধ্যমে জানতে পারা গেল তারপরে যে এডিটিংয়ের জন্য তার এক ওই সো কল্ড স্পেশাল বন্ধু বা বয়ফ্রেন্ড এরকম টাইপের কিছু একটা আছে বোধহয়, যাই হোক তার উপরে সে নির্ভরশীল। আমি আমি ওকে সেটাই বোঝালাম সেই মেয়েটিকে যে দেখুন এই সমস্ত করে লাভ হবে না, কারণ আপনি কারোর ওপর নির্ভরশীল হয়ে পড়ছেন, রাইট? আমি ধরে নিলাম ছেলেটি অতি ভদ্র, নিঃসন্দেহে, ও মানে একদম রামতুল্য ছেলে, একদম ভগবান রামের থেকেও উন্নত, ধরে নিচ্ছি কথার জন্যে। কালকে মারা গেল, কি করবেন আপনি? হতেই পারে, কারোর হাতে তো নেই জন্ম মৃত্যু। কিন্তু সে কোনোরকমভাবে এটা মানতে রাজি নয়, অর্থাৎ সে ডিপেন্ডেন্ট হয়েই থাকবে। তাকে আমি হাজার বোঝাচ্ছি, সে শুনতে রাজি নয়। না না না, এটা সঙ্গে কাউকে থাকতে হবে, সঙ্গে না থাকলে জীবন কি চলে, এই একটা মানুষ যদি সঙ্গে না থাকে, একটা ভালোবাসার মানুষ যদি সঙ্গে না থাকে, একটা বন্ধু যদি সঙ্গে না থাকে, আরে ভাই থাকো তাহলে, আমি আর কি বলতে পারি। অর্থাৎ মানুষ, এই যে যেটা বললাম যে ডিপেন্ডেন্ট তো কেউ থাকতে চায় না, independent প্রত্যেকে হতে চায়, কিন্তু তার জন্য করণীয় যেটা সেটা কেউ করতে চায় না, ইভেন বোঝালে বুঝতে পর্যন্ত চায় না। এটাই হচ্ছে মিডল ক্লাস ট্র্যাপ, এবং এখানেই মানুষ এই গোলক ধাঁধার মধ্যে ঘুরতে থাকে, যার জন্য আসলে কোনো রকম উন্নতি হয় না। একদম স্ট্রেট কাট সাফ কথা, independent মানে independent সমস্ত দিক থেকে, যেটা জানি না সেটা শিখতে হবে, আর নইলে প্রফেশনাল হয়ে যেতে হবে, অর্থাৎ লোক রেখে কাজ করা, মাইনে দিয়ে স্যালারিড লোক রাখতে হবে, রাইট? যে ছেড়ে চলে গেল গেল, ঠিক আছে, তার পরিবর্তে আবার অন্য একজন এমপ্লয়িকে হায়ার করতে হবে। তো আপনাকে ডিপেন্ডেন্ট হলে চলবে না, independent হতে হবে, তাছাড়া সম্ভব নয়। আপনি যে কোনো রেজুলেশন বানান না কেন, আবার বলে দিচ্ছি, new year, old year, middle year, সমস্ত কিছু ভেস্তে যাবে, যেরকমভাবে ভেস্তে গেছে আজ পর্যন্ত এরকমভাবেই ভেস্তে যেতে থাকবে। আর তাছাড়াও বা ডিপেন্ডেন্ট হয়ে আপনি করবেন কি, কোনো না কোনো দিন তো সেই ব্যক্তি এসে আপনার কাছে তার হিসাব চাইবেই চাইবে।
নিয়ম এটা। হ্যাঁ, এক দু পার্সেন্ট বললাম তো মানুষ থাকে, তারা প্রচণ্ড উন্নত হয়, আমি তাদেরকে আলোচনার মধ্যে আনছি না, তারা সত্যিই উন্নত মানের মানুষ। কিন্তু অধিকাংশ মানুষ তো আপনাকে এসে হিসাব চাইবে, এই তোর যখন খারাপ সময় চলছিল তখন আমি তোকে টাকা দিয়েছিলাম, তখন আমি তোকে এই হেল্প করেছিলাম, বা কিছু না হলে তখন আমি তোকে মেন্টাল সাপোর্ট দিয়েছিলাম, এখন তুই আমাকে সেটা ফিরিয়ে দে। এটা চাইবেই আপনাকে এসে। তাহলে লাভটা কি হলো? আলটিমেটলি সেই সদাই করতে হলো, ব্যবসাই করতে হলো। তাহলে এরকম ডিপেন্ডেন্সির লাভটা কি যদি ব্যবসায় করতে হয়? বোঝাতে পারছি? সুতরাং নিজের সুপার পাওয়ার যে দুটো রয়েছে, প্রত্যেক মানুষের কাছে এই দুটি সুপার পাওয়ার রয়েছে। এখন মানুষের চয়েস যে এই দুটো সুপার পাওয়ার মানুষ অ্যাক্টিভেট করতে চাই কি চাই না তাদের নিজের জীবনে। নাম্বার ওয়ান হচ্ছে independent থাকা সব দিক থেকে, আর নাম্বার টু হচ্ছে বর্তমানে বাঁচতে শেখা। হ্যাঁ, অতীত থেকে শিক্ষা নাও, ভবিষ্যতে পরিকল্পনা থাক, একাধিক থাক, কিন্তু পা থাকতে হবে মাটিতে। আর মনকে রাখতে হবে মন্দিরের মতো পরিষ্কার পরিচ্ছন্ন। আমরা মন্দিরে পূজা পার্বণ করতে যাই, রাইট? তো মন্দির, মন্দিরের প্রাঙ্গণ, ওই মন্দিরের মূর্তি, মন্দিরের মূর্তির আশেপাশে পরিষ্কার পরিচ্ছন্ন এরিয়া পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে, নিঃসন্দেহে একদম ঝকঝকে তকতকে করে রাখি আমরা। বাড়িতে আমাদের যে মন্দিরগুলো থাকে, ছোটো ছোটো মন্দিরগুলো বাড়িতে পূজা পার্বণ করার জন্য, সেখানেও আমরা যথেষ্ট মানে হাইজিন মেনটেন করি, মানে একদম পারলে জিভ দিয়ে চেটে সাফ করে দিই একদম, এর থেকে পরিষ্কার আর কী বা হতে পারে। কিন্তু সেই মন্দির তো পরিষ্কার রাখলেই বা কি আর না না রাখলেই বা কি, আসল মন্দির তো হচ্ছে মানুষের মনের ভিতরে। তো সেই মনের ভিতরে যে মন্দির, সেটাকে পরিষ্কার রাখতে হবে, সেটাকে ঝকঝকে তকতকে করতে হবে। চেহারা, রূপ, রং, চুল নয়, মেকআপ, মেকওভার এই সমস্ত নয়, এই সমস্ত করে কিচ্ছু হবে না। চেহারা চমকে কোনো লাভ নেই, যদি চমকাতেই হয় ভিতরের যে মন্দির সেটাকে চমকাতে হবে। অর্থাৎ মানুষের জন্য সদ্ভাব রাখতে হবে। এই যে আমি বলছি কারোর ওপর ডিপেন্ডেন্ট হতে মানা করছি, তার মানে এটা নয় যে পরিবারে যে সমস্ত মানুষজনরা রয়েছে তাদেরকে আমি তুচ্ছতাচ্ছিল্য করতে শুরু করব, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যারা রয়েছে তাদেরকে আপনি তুচ্ছতাচ্ছিল্য করতে শুরু করে দেবেন বা এরকম শেখাচ্ছি। It's not like that. আমি independent, চলো তোমাকেও independent করে দিই। অর্থাৎ আমি নিজে উন্নত হলাম, এসো এবার আমিও তোমাকে উন্নত করে দিই, হাত ধরে টেনে তুলে দিই। অর্থাৎ কি বলতে চাইছি, বোঝাতে চাইছি কি আমি, যে ভিতরের যে mind সেটাকে ক্লিয়ার রাখতে হবে, সেটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে একদম, সেখানে কোনো রকম যেন আবর্জনা না থাকে। বাড়ির মন্দিরে দু একটা আবর্জনা থাকুক, চলবে। আপনি কোথাও বেড়াতে গেলেন পাঁচ সাত দিন বা দশ বারো দিনের জন্য, ঘরে তালা বন্ধ, এসে দেখবেন যে ঘর চারিদিকে একদম ধুলোতে ভর্তি হয়ে গেছে, হয়ে যায়। তো মন্দিরটা খুলে দেখবেন সেটাও ধুলোতে ভর্তি হয়ে গেছে। কোনো ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই। আগে বাড়ি সাফ করুন, তারপরে মন্দির সাফ করুন, চলবে। কিন্তু এই যে ভিতরের যে মন্দিরটা, যেটা চব্বিশ ঘন্টা টোয়েন্টি ফোর ইন্টু সেভেন সারা জীবন আপনার সঙ্গে থাকে, এই মন্দিরটাকে পরিষ্কার রাখুন, সেটা ইম্পর্টেন্ট। তা নাহলে আপনি independent হতে পারবেন না, আর তা না হলে আপনি ওই অতীত আর ভবিষ্যৎ ছেড়ে বর্তমানে পা রাখতেও পারবেন না।
আর এইগুলো যদি না হয় আপনার সুপার পাওয়ার অ্যাক্টিভেট হবে না, অর্থাৎ না আপনি বর্তমানে থাকতে পারবেন, না আপনি independent থাকতে পারবেন। আর তারপরে যে কোনো পরিকল্পনাই বানান না কেন আপনি ভেস্তে যেতে বাধ্য।
বাকিদের মতো নয়, অর্জুন হয়ে প্রকৃত গীতার বাস্তব অর্থ বুঝে বাস্তব জীবনে প্রয়োগ করে জীবনকে উন্নত করতে চান? মেম্বারশিপ নিয়ে এখনই জয়েন করুন বাস্তব জীবনে গীতা। মেম্বারশিপ নেওয়ার জন্য জয়েন বাটনে ক্লিক করুন।
বাস্তব জীবনে গীতার পাঁচ এবং পঁচিশ নম্বর এপিসোড সম্পূর্ণ ফ্রি করে দেওয়া হয়েছে। এপিসোড দুটির লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশনে পাওয়া যাবে।